সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজকে আমি এসেছি মানিকগঞ্জ গড়পাড়া ইউনিয়নের বাংলাদেশ হাটের একটি মা বস্ত্র বিতান কাপড়ের দোকানে। তো আজকে আমি শেয়ার করব এই কাপড়ের দোকানের ভিতরের অংশ এবং কি এই দোকানে কি কি পাওয়া যায়। সবাই পাশেই থাকুন, ধন্যবাদ। দর্শক, বাংলাদেশ হাটের মধ্যে বড় একটি কাপড়ের দোকান এটি একটি, আরেকটি আছে বাবুল ক্লথ স্টোর। তো আজকে আমি এসেছি গড়পাড়া বাংলাদেশ হাটের ভিতর মা বস্ত্র বিতানের ভিতরে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো,
বেচাকিনি কীরকম হচ্ছে?
এই তো আছে ভালোই, আলহামদুলিল্লাহ
এখন কিন্তু বাংলাদেশে কার্বোজারি চলতেছে, তো এখন কি আপনাদের বেচা কিনা কি অবস্থা?
ভালোই আছে। আর টুকিটাকি বেচা কিনা হইতেছে।
টুকিটাকি আছে না? দর্শক, বাংলাদেশে কিন্তু এখন কারফিউ জারি হচ্ছে, এখনও শেষ হয়নি, অনির্দিষ্টকালের জন্য এটি দেওয়া হয়েছে। তো এরই মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে কাস্টমারও আছে টুকিটাকি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো শরীর স্বাস্থ্য ভালো আছে?
জি জি জি।
আজকে আমি এসেছি আপনাদের এই দোকানটাতে যে কি কি কী কী কেনা বেচা হয় দোকানে, কিংবা কি পাওয়া যায়, কী ধরনের প্রোডাক্ট আপনাদের মাঝে পাওয়া যায়, বিক্রি করছেন।
নাম দোকানের নাম
তো এখানে দেখতে পাচ্ছি গস কাপড় রয়েছে। এটা কি গস কাপড় আপনারা থান হিসাবে বিক্রি করেন নাকি এমনি গজ হিসাবে? না, তো এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের সুন্দর সুন্দর গস কাপড় রয়েছে। এই যে গস কাপড়গুলো দেখছি, এগুলো আপনারা কত করে গজ বিক্রি করেন?
এগুলো আমরা সত্তর টাকা গজ বিক্রি করি।
সত্তর টাকা গজ বিক্রি করেন। গড়পাড়া বাংলাদেশ হাটের মধ্যে কিন্তু আমি এখানে দুইটা দোকান দেখাবো। একটি হলো বাবুল ক্লথ স্টোর, আর একটি হলো যে আমি যে দোকানটাতে অবস্থান করেছি মা বস্ত্র বিতান, প্রোপাইটর জহির উদ্দিন। তো সে এখনও দোকানের মধ্যে নাই, মহাজন। এখানে কি পাইকারি বিক্রি করেন আপনারা?
হ্যাঁ, পাইকারি বিক্রি করি,
এখানে কি কি পাওয়া যায় আপনাদের দোকানের মধ্যে?
সবই সবই আছে, রেডিমেড সহ সবই যাবতীয় যা লাগে সব,
শাড়ি, কামিজ,
যাবতীয় সবই পাওয়া যায়। মহিলাদের জন্য শাড়ি কাপড় না?
লুঙ্গি, শাড়ি, কাপড় সব আছে, সবই পাওয়া যায়।
পুরুষদের জন্য কি লুঙ্গি আছে?
আর লুঙ্গি আছে, গেঞ্জি আছে, রেডিমেড আইটেম আছে,
রেডিমেড আইটেমও আছে।
সবই আছে।
দর্শক, দোকানটাকে যদি আমি ঘুরিয়ে দেখাই, তাদের এপাশে কিন্তু রয়েছে একটি আন্ডারগ্রাউন্ডের মতো। এখানে কিন্তু তারাও কিছু স্টক মাল রয়েছে এখানে, এবং কি এখানে রেডিমেড যেসব আইটেম রয়েছে বাচ্চাদের জন্য, এগুলো কিন্তু বিক্রি করা হয়, দেখতে পাচ্ছেন।
স্টক মাল রাখে, বাচ্চাদের আইটেম আছে।
ভাই, আপনাদের যদি বলি যে আপনাদের থ্রি পিসের আইটেম কি কি আছে যদি দেখাইতে পারবেন?
হ্যাঁ, ভালো ভালো থ্রি পিস আছে।
ভালো থ্রি পিসের আইটেম তো দেখি একটু যদি দেখাইতে পারতেন।
যে একটু আগে একটা কাস্টমারের কালো করে একটা মাল দেখাইলাম।
অসাধারণ একটি থ্রি পিস বের করেছে দোকানদার। তো এই থ্রি পিসটার আপনারা কত দাম চাচ্ছেন?
এগুলা কাজ ছাড়া খুব ভালো থ্রি পিস।
হালকা কাজের মধ্যে। তো এটা এটার দাম আপনারা কত চাচ্ছেন?
এগুলো আমরা এক হাজার টাকা দিই।
এক হাজার টাকা বিক্রি করছেন না? তো এটা কি সুতি সুতি হবে না?
সুতি সুতি কাপড়।
ওই এটা কালোর মধ্যে আছে না, কালোর মধ্যে
অনেক সুন্দর হাতের মধ্যে, কালোর মধ্যে একটা দেখান দেখি।
দেখা যাচ্ছে। ওই যে একটু আগে দেখাইলা কাস্টমারটাকে,
এগুলো ভাই একদম পাঁচশো টাকা রাখবে।
এটা কালো না, এটা হলো কালো।
এটা কালোর মধ্যে না? এই এই যে নিচে যে একটা দেখাইলেন আর এই যে আপনার হাতে একটা, এটা একই কোয়ালিটির?
একই করে একই দাম।
না, এটা একটু কম, এটা হলো ছয়শো টাকা বিক্রি করি।
এটা একটু দাম কম না? এটাও কিন্তু দর্শক অতি সুন্দর একটি থ্রি পিস, যারা ফর্সা মানুষ বেশিরভাগ তাদেরই বেশি ভালো লাগবে। ভাই আপনি কত করে বিক্রি করছেন এটা?
এগুলা সাড়ে পাঁচশো, পাঁচশো টাকা বিক্রি হয়।
সাড়ে পাঁচশো, পাঁচশো না? এটা কি আপনার চকিতে কিংবা খাটে বেছানো হয় না?
হ্যাঁ, এটা পুরা খা জোড়া, চার হাত পাঁচ হাত।
চার হাত পাঁচ হাত। হ্যাঁ দর্শক, ভিডিওটা যদি মানিকগঞ্জের কোনো ব্যক্তি দেখে থাকেন তো তারা গড়পাড়া মানিকগঞ্জ বাংলাদেশ হাটে চলে আসবেন, মা বস্ত্র বিতান প্রোপাইটর জহির উদ্দিন কাপড়ের দোকানে। তো ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।